এআই এর অন্ধকার দিক। আজকের পৃথিবী বদলে গেছে কৃত্রিম বুদ্ধিমত্তা AI এর কারণে। যেখানে আগে মানুষ নিজে কাজ করত, আজ সেখানে রোবট, সফটওয়্যার আর AI প্রতিস্থাপন করেছে। কাজ হচ্ছে দ্রুত, সহজ আর কম খরচে। কিন্তু এর আড়ালেই লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু ক্ষতি। একসময় মানুষ দিনে 8 থেকে 10 ঘন্টা কষ্ট করে লিখত, ডিজাইন করত, সেবা দিত। আজ শুধু কয়েক সেকেন্ডেই AI তা করে দিচ্ছে। ফলে লাখো মানুষ চাকরি হারাচ্ছে, স্বপ্ন ভেঙে যাচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে। ছোট দোকান, ছোট ব্যবসা AI ব্যবহারের জন্য ভোটি কমে যাচ্ছে। মানুষ ভাবছে, আমি কি আর প্রয়োজনীয়? AI শুধু চাকরি নয়, সমাজকেও প্রভাবিত করছে। আজকাল ভুয়া ভিডিও, ফেক নিউজ, ভুয়া কণ্ঠস্বর তৈরি করা খুব সহজ। একটি ভুল ভিডিও, একটি ভুল খবর একটি সমাজকে অশান্ত করতে পারে। মানুষ সহজেই বিভ্রান্ত হচ্ছে। কোনটা সত্য, কোনটা মিথ্যা সে বুঝতে পারছে না। আর যদি এ প্রযুক্তি চলে যায় ভুল মানুষের হাতে, তাহলে তৈরি হবে ভয়ঙ্কর অস্ত্র। হবে সাইবার হামলা, ব্যাংক হ্যাকিং, ব্যক্তিগত তথ্য চুরি। একটি ছোট ভুল কিলোবাইটের মধ্যে বড় বিপর্যয় ডেকে আনতে পারে। তখন AI হবে আশীর্বাদ নয়, বরং অভিশাপ। সবচেয়ে বড় ক্ষতি হল মানুষের নিজস্ব মেধা ও সৃজনশীলতা হারানো। যখন আমরা সবকিছু মেশিনের উপর ছেড়ে দিচ্ছি, আমরা ধীরে ধীরে অলস হয়ে যাচ্ছি। নিজের চিন্তা, স্বপ্ন, প্রতিভা সবই হারিয়ে যাচ্ছে। তবে সত্যি কথা হল, AI শত্রু নয়, এটি আমাদের হাতিয়ার, সহায়ক। কিন্তু যদি আমরা অন্ধভাবে এর উপর নির্ভর করি, আমরা নিজেরাই হারাব মানবিক শক্তি। শেষ সতর্কবার্তা: AI ব্যবহার করুন, কিন্তু নিজের মস্তিষ্ক হারাবেন না। নিজের মেধা, চিন্তা আর পরিশ্রম কখনো ছেড়ে দেবেন না। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং AiTalhaStudio YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সমর্থন আমাদের জন্য অনুপ্রেরণা।